এরকম অসাধারণ লক আপনার স্মার্টফোনে কিভাবে সেট করবেন? আপনার স্মার্টফোনের কোনো অ্যাপসে যদি কেউ প্রবেশ করতে যায় তাহলে এরকম লেখা আসবে, আনফরচুনেটলি ইউটিউব হ্যাজ স্টপ। আবার যদি আমি ফেসবুকে চলে যাই, দেখেন দেখেন একই লেখা আসতেছে যে আনফরচুনেটলি ফেসবুক হ্যাজ স্টপ। তো এরকম লেখা আসলে কিন্তু আমরা অ্যাপসগুলো আর ব্যবহার করতে পারি না, এইরকমই বোঝায়। তো আপনার ইচ্ছা মতো আপনি আপনার ফোনের অ্যাপসগুলোতে এরকম লক দিয়ে রাখতে পারেন। তো আমি যদি আমার স্মার্টফোন থেকে দেখেন ইমোতে চলে যাই, তো আপনি ওই সেটিংসগুলো করতে পারবেন। এই দেখেন আনফরচুনেটলি ইমো বেটা হ্যাজ স্টপ, ঠিক আছে। তো এই সেটিংসগুলো আপনি কিভাবে করবেন এবং কি সফটওয়্যারটা কীভাবে ইনস্টল করবেন, আমরা সফটওয়্যার ইনস্টল করার জন্য আমাদের স্মার্টফোন থেকে প্লে স্টোরে চলে যাব। দেখেন প্লে স্টোরে আসলাম, এখানে উপরে যে সার্চ বার আছে এখানে লিখব অ্যাপ লক প্রো। দেখেন লেখা আছে অ্যাপ লক প্রো। এটি দেখার পর আমরা সার্চ করব। সার্চ করার পর দেখেন কাঙ্ক্ষিত সফটওয়্যারটি আমাদের সামনে আসবে, অ্যাপ লক প্রো। এটা আমার স্মার্টফোনে ইনস্টল করা আছে, দেখেন অ্যাপ লক প্রো, ঠিক আছে। তো সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেন করব। এখন আমাদের কিছু সেটিংস করতে হবে। তো এখন এখানে দেখেন সেট পাসকোড, মানে একটা লক সেট করতে হবে। এখানে লেখা আছে 6 ডিজিট পিন, এখান থেকে আমরা 4 ডিজিটের একটি পিন সেট করব, 4 ডিজিট, ওকে। তো এখন 4 ডিজিট পিন সিলেক্ট করার পর এখান থেকে একটি আমরা 4 ডিজিটের একটি লক দিয়ে দিব, 1 2 3 4, ক্রিয়েট, ক্রিয়েট, আবারও দিতে হবে 1 2 3 4, দিয়ে দিলাম। এখন সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এখন পারমিশন দিয়ে দিতে হবে, পারমিশন রিকোয়ারমেন্ট পারমিট, এখানে চাপ দিব, আমাদের সেটিংসে নিয়ে যাবে। এখান থেকে দেখেন অ্যাপ লক প্রো, এটা অন করে দিব আমরা। আবার পারমিট, ডিটেক্ট লাঞ্চ পারমিট, এখান থেকে পারমিট দিয়ে দিব, আবার ওকে করে দিব। ওকে করলে আবার আমাদের এখানে নিয়ে যাবে অ্যাপ লক প্রো, এটা অন করে দিব এখান থেকে অ্যালাউ। তো এখন কাজ শেষ আমাদের, ওকে করে দিলাম। তো এখানে আসার পর দেখেন আনলকড, উপর লেখা আছে আনলকড, এই অ্যাপগুলো আনলক অবস্থায় আছে। আর লকের উপরে যদি আমি চাপ দেই, দেখেন এখানে কিছু অ্যাপ ডিফল্টভাবে লক হয়ে যায় এই অ্যাপটি ইনস্টল করার পর। তো আপনি যদি চান যে না এগুলো লক করবেন না, তাহলে এখান থেকে আপনি লকগুলো উঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আর যেগুলো রাখতে চান, যেমন আমি ফেসবুক, তারপরে ইমো, এগুলো রাখতে চাই, তো এখানে রেখে আমি এখান থেকে সেটিংসে চাপ দিব। সেটিংসে আসলাম, সেটিংসে আসার পর দেখেন আমরা এখান থেকে অ্যাডভান্সে চলে যাব। দেখেন অ্যাডভান্সে আসলাম, অ্যাডভান্সে আসার পর নিচের দিকে একটি অপশন পাবেন আপনি ফেক ক্রাশ মেসেজ, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই যে এই অপশনটা হয়তো আপনারটা প্রথম মতো বন্ধ করা থাকবে, এটা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর দেখেন এই যে সেভ লেখা আছে, এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর তো আমরা যদি এদিকে আসি, দেখেন এখন এখান থেকে আপনি চাইলে আরও কিছু অ্যাপস যোগ করতে পারেন যেগুলো আপনি লক করে রাখবেন, সেটা আপনার ইচ্ছা। এই যে তালার মতো দেখা যায়, এখানে চাপ দিলে কিন্তু ওই অ্যাপটা লক হয়ে যাবে। আবার লকে আসার পর যেটা আনলক করতে চান ওইটার ডান পাশে তালার উপরে চাপ দিলে কিন্তু আনলক হয়ে যাবে। তো এখান থেকে আমরা যদি বের হয়ে আসি, দেখেন বের হয়ে আসার পর আমি যদি ইমোর উপরে চাপ দিই, দেখেন ইমো বেটা, এটার উপর যদি চাপ দিই, এ দেখেন বলতেছে যে আনফরচুনেটলি ইমো বেটা হ্যাজ স্টপ। তো এটা আবার আপনি ব্যবহার করবেন কিভাবে? তো ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই অ্যাপটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে এটা কিন্তু আনলক হয়ে যাবে। তখন আপনার লকের সময় যে পিনটা দিয়েছিলেন ওই পিনটা দিয়ে দিবেন। যে পিনটা দিয়ে দিই, এই যে হয়ে গেল। এখন কিন্তু আমি ইমোর ভেতর প্রবেশ করতে পারবো। এই দেখেন আমি কিন্তু এখন ইমোর ভিতরে আসতে পারতেছি। তো এভাবে আপনি কিন্তু যে কোনো অ্যাপ আপনার ইচ্ছা মতো লক করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।